শীতকালে দেখো আজকে হচ্ছে 2 জানুয়ারি, মানে নতুন বছর 2024। আজকে আমার বাগানে কি কি ফুল আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। শীতকালে তো দেখো বোগেনভেলিয়া একদম মাস্ট হবেই হবে, তাছাড়াও অন্যান্য ফুল আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। বোগেনভেলিয়া দেখো কোন কোন কালারটা আছে। এটা তো এর আগে একবার ফুটে গেছে, তোমাদের দেখিয়েছিলাম, তারপরে সেটা শেষ হয়ে গেছে, এখন আবার হয়েছে আরেক সেকেন্ড বার শীতকালীন। এইবার এইটাও দেখো গোল্ডেনটাও সেকেন্ড বার হয়েছে। আর এটা দেখো একটু থোকা টাইপের, এটাও নেক্সট এবার হলো সেকেন্ড বার, নভেম্বর মাসে হয়েছিল, আবার এখন হলো। এর আগে তো তোমাদের শেয়ার করেছি। আর এই কালারটা দেখো, এই কালারটা না দারুণ, মানে এক বছর হলো এই ফ্লাওয়ারটা আমি রেখেছি, বোগেনভেলিয়া রেড হোয়াইট, আর রেডটা না একটু ওয়াইন কালার টাইপের, ভীষণ ভালো কালারটা। আর ক্লোজে তোমাদের দেখাচ্ছি সব কটা। আর এটা হচ্ছে একটা পিঙ্ক কালার আর রানি মিক্সড কালার, এটাও খুব সুন্দর। এই পার্টটা শেষ হয়ে গেছে, এবার নেক্সট বার যখন আবার ভরে যাবে তখন দেখাবো। এটা আগে একবার দেখিয়েছি তোমাদের এরকম টাইপের ফুলটা। আর এই হোয়াইটটা তো দেখো কমন, কিন্তু এটা সব সময় ফুটতে থাকে আর খুব সুন্দর কালারটা। বোগেনভেলিয়া শীতকালের কিন্তু সবচেয়ে ভালো ফুল বলতে পারো। আর এই রানী কালারটা দেখো একদম পাতা নেই, গাছটা ভরে গেছে, কি সুন্দর। চন্দ্রমল্লিকা দেখো আরো হয়েছে। আর এখানে দেখো মর্নিং গ্লোরি লাগিয়েছি, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি পরে। বাগান কিন্তু দেখবে এরকম সাজানো থাকলে মনও ভালো হয়ে যায়। এখানে একটা চেয়ার নিয়ে বসো, দেখবে ভাল লাগবে, তাই না? বাগানটা হচ্ছে এইরকম আমার। দিনের পর দিন গাছ কিনেই যাচ্ছি আর বাড়িয়েই যাচ্ছি, গাছ তো কমছেই না। এবার ছাদটাই ছোট পড়ে যাবে, এত বড় ছাদ তাও আমার কম পড়ে যাচ্ছে।
তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার বাগানটাকে আরও সুন্দর করতে পারি। আর কেমন লাগছে সেটা কিন্তু বলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করে দেবে আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবে যারা আমার এখনও বন্ধু হওনি।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক উৎসাহ দেবে। আর যারা আমার বন্ধু হওনি প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। এই হাঁসটা দেখছো, এই দেখছো, এটা হচ্ছে তোমার ফাইবারের, এটা অ্যামাজন থেকে আমি কিনেছি 399 দিয়ে। আর এই হাঁসটা দেখো রাখার পর কিন্তু বাগানের চেহারাটাই পাল্টে যাবে। এরকম ছোট ছোট জিনিস বাগানের জন্য যদি কিনে নেওয়া যায় তাহলে বাগানটা কিন্তু অন্যরকম দেখতে লাগে। গাছপালার সবুজের সাথে কিছু একটু অর্নামেন্টস দিয়ে সাজিয়ে দিলে ভীষণ ভালো লাগে। ক্রিয়েটিভিটি নিজের থাকলে তাহলে নিজেরাও বানিয়ে নেওয়া যায়। আমি পুরী গিয়েছিলাম, সেখান থেকে নারকেলের ছোবড়া দিয়ে দেখো এরকম একটা ঘোড়া কিনেছি। দারুণ দারুণ জিনিস ছিল সেখানে। একটা হাতি কিনেছি, একটা ঘোড়া কিনেছি, আর একটা ছোট ঘোড়া কিনেছি। তো এরকম সব জিনিস দিয়ে, প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি নানা রকম হাতের কাজ দিয়ে কিন্তু বাগান সাজালে খুব ভালো লাগে। এটা একটা হাতি। আর তারপরে ঝিনুক কিনে নিয়ে এসেছিলাম 50 টাকায় অনেকগুলো, তো ছোট ছোট ঝিনুক, সেগুলো দিয়েও আমি সাজিয়েছি। আগে তোমাদের শর্টসে আমি দেখিয়েছি ওগুলো। তো এগুলো পরে তোমাদের ব্যাক ক্যামেরা করে লাস্টে শেষের দিকে দেখাবো। আর এখানে দেখো কিছু পুতুল কিনেছি জুটের, তারপরে পাখির বাসা, বাবুই পাখির বাসা আছে। তো এরকম নানা রকম জিনিস দিয়ে কিন্তু বাগান সাজানো যেতে পারে, আর সেগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। এগুলো জুটের পুতুল, হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। এই পাখির বাসাগুলো কিন্তু খুব সুন্দর লাগে, বাবুই পাখির বাসা আর দুটো পাখি বসানো রয়েছে। এরকম দেখবে মেলাতে কিনতেই পাওয়া যায়, ভীষণ ভালো লাগে কিন্তু।
এটা একটা গাছ লাগিয়েছে একটা, এটা একটা লাগিয়েছে, এখনো ফুল হয়নি। এটা মিলি লোকাল। আর এটা তো তোমার স্থলপদ্ম তোমাদের দেখিয়েছিলাম আগে। আর এটা দেখো, এটা খুব সুন্দর ফুলটা, এটা ছোট্ট একটা গাছে কি সুন্দর ফুল হয়েছে, দারুণ লাগছে না? ভীষণ সুন্দর। এটা দেখো, এটা দারুণ, এত ছোট গাছে প্রত্যেকটা গাছের ডগাতে কি সুন্দর ফুলটা হয়েছে দেখো। কেমন লাগছে জানিও কিন্তু।
দেখো পিটুনিয়া, এগুলো সবচেয়ে প্রথমে লাগিয়েছি আর একটু যত্ন করেছিলাম। আমার তখন কাজের কাজ ছিল না, মেকআপের অ্যাসাইনমেন্ট ছিল না, তাই যত্ন করতে পেরেছি। তাই প্রথম flower যেটা লাগিয়েছি পিটুনিয়া, এরকম সুন্দর ফুল দিয়েছে। তারপর ওগুলো এত বড় হয়নি, তারপরেরগুলো ঠিক এইরকমভাবে আছে। দেখো ছোট পটেও দিয়েছি অবশ্য। এটা একটা দিয়েছিলাম 30 টাকার কালো গামলাগুলো পাওয়া যায় না হরেক মালের কাছে, তো ওগুলোতে দিয়েছিলাম। আর এটা একটা ছোট টবে দিয়েছি, ফ্ল্যাট টবে। তো এরকমই এটাও এরকম হয়েছে। দেখো চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করেছে। এই কালারটা দেখো কি সুন্দর, ইয়েলো কালার। ইয়েলোটা তো আগের বছরে। আর এইগুলো সবই আমি আমার বাবার কাছ থেকে চারা নিয়ে এসেছিলাম। আমার বাবার তো ভীষণ ভালো বাগান। আর এখানে দেখো হলুদ, সাদা, একটু অরেঞ্জ কালারে রয়েছে। আর চন্দ্রমল্লিকা আর পিটুনিয়া হচ্ছে শীতকালের একদম বেস্ট flower. আমার তো বেস্ট লাগে, তোমাদের কেমন লাগে, কোন flower টা ভালো লাগে সেটাও আমাকে লিখে জানিও। দেখো কেমন হয়েছে সুন্দর চন্দ্রমল্লিকা। বাগানগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে আমার বেশ ভালো লাগে। তোমরা কিভাবে করছো, তোমাদের বাগান কত সুন্দর, সেগুলো আমাকে লিখে জানাতে পারো, তাহলে আমার ভালো লাগবে। দেখো চন্দ্রমল্লিকা একটা সাদা রঙের হয়েছে, খুব সুন্দর কালারটা। আরো অনেক চন্দ্রমল্লিকা আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার একটা মেরুন কালার। তো এটা যখন ফুটবে তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর না, একদম মেরুন কালার, ভীষণ সুন্দর কালারগুলো হয়েছে। আর শীতকালীন ফুল তো ভালোই লাগে। দেখো কি সুন্দর সুন্দর কালার হয়েছে, কেমন লাগছে জানাবে কিন্তু। দেখো আমার বাগানের সবচেয়ে সুন্দর জিনিস এই যে রাবণ। রাবণ রাবণ মনে হয় বাটারফ্লাই দেখেছে, এখন বাটারফ্লাই ওর মারার ধান্দার করছে, শিকার করবে। রাবণ, এই যে মা, কই কই, কি যে মিষ্টি রাবণ। ওখানে এই যে শূর্পণখা চলে এসছে। শূর্পণখা কি করছো? ওরা এখন খেয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এখন খেলা হবে, একটু ঘুমাবে।
দেখো এখানেও একটা পিটুনিয়া আছে, আর ওই পাশে দেখা যাচ্ছে ওই দিকে একটা পিটুনিয়া আছে সেম। এই পিটুনিয়াটাই এত বড় ওখানেও আছে। বড় প্লাস্টিকের গামলাতে দিলে না ভীষণ ভালো ছড়িয়ে যায়। আর অক্টোবর মাসের প্রথম দিকে যদি লাগাও তাহলে এইরকমভাবে পিটুনিয়া পাবে, তারপরে লাগালে না অত বড় হয় না গাছগুলো। এখানে ছোট একটা কালার আছে দেখো। আর জবা ফুলটা দেখো কি সুন্দর। শীতকালে তো জবা ফুল ভালো হয় না, তাও আমার গাছে জবা ফুল ভালো হচ্ছে। আমি গাছগুলোকে সব কেটে দিয়েছি, এখন কেটে দিলে না গরমকালে ভালো ফুল পাওয়া যাবে, তার জন্য এখন ফুলগুলোকে গাছগুলোকে কেটে দিচ্ছি। একটা দুটো করে ফুল হচ্ছে, কয়েকটা গাছ রেখে বাকিগুলো ডালপালা কেটে দিয়েছি। একটা দারুণ flower দেখাচ্ছি দেখো, থাউজেন্ড মাদার্স বলে গাছটা আছে না, সেই গাছের flower এটা কি সুন্দর, দারুণ না গাছটা? এটা কিন্তু খুব ভালো গাছ। আর এই গাছগুলো তোমরা লাগাতেও পারো, এগুলো মরেও না, যত্ন করতে হয় না, মানে খুব কম যত্ন। বছরে মানে কোনো সার টার না দিলেই হয়, শুধু মাটি আর একটু মিক্সার মিশিয়ে যদি মাটিটা তৈরি করো বছরের পর বছর চলবে। এত ভালো মানে গাছ এগুলো। পাতার মধ্যে একটা পাতা থেকে অনেক গাছ হয়, ভীষণ সুন্দর গাছগুলো। তোমাদের পরে আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছ আলাদা করে। আমি একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এটা প্রায় তোমার 15-16 বছরের বেশি হবে। দেখো এই গাছটা, এই গাছটা আমার কাছে আছে প্রায় 15-16 বছরের উপরে। তারপরে জলের খুব অসুবিধা ছিল বলে আর সেরকমভাবে গাছ করা হয়নি। তারপর লাস্ট 4-5 বছর ধরে আমি গাছ লাগাচ্ছি, তো বেশ ভালোই লাগে, মন ভালো লাগে, একাকিত্ব লাগে না। আর সবচেয়ে ভালো হচ্ছে গাছেরা কিন্তু খুব ভালো বন্ধু, রেসপন্স করে কিভাবে আমাদের ফুল দিয়ে, তাই তো? তোমরাও লাগাও, তোমাদের বাড়িতেও দেখবে গাছ লাগালে কিন্তু মন ভালো থাকবে।
আমার বাবার না খুব সুন্দর বাগান, আর আমার বাবার বাগান দেখলে না মন ভালো হয়ে যায়। অনেক ভিডিও করেছি আমার বাবার, তোমরা হয়তো দেখেছো কেউ কেউ। আর আমার বাবার একটা ভিডিও আছে এই চ্যানেলে, মানে বাবার বাগানের সমেত বাবাকে নিয়ে আমি ভিডিও করেছি, অনেকগুলোই করেছি। তো সেখান থেকে আমার ইন্সপিরেশন বলতে পারো বা শেখা বলতে পারো, ছোট ছোট করে শিখি, এখনও আমি শিখছি ইউটিউব থেকে রেগুলার। প্রত্যেকটা গাছের তো আলাদা আলাদা চরিত্র, তো সেগুলো জানতে হয়, প্রচুর জানতে হয়। গাছ লাগানো কিন্তু এমনি লাগিয়ে দিলাম, একটু খুঁচিয়ে দিলাম বা এ করে দিলাম, এভাবে কিন্তু গাছকে বড় করা খুব মুশকিল। তাই গাছের প্রত্যেকটা গাছ সম্বন্ধে জানাটা খুব জরুরি। আমার তো মনে হয় একটা দুটো গাছ নিয়ে কাজ করলে মনে হয় বেশি ভালো হয়। আমি সেই জন্য বোগেনভেলিয়া আর জবাটাকে নিয়েই বেশি কাজ করছি, মানে লাগাচ্ছি, আর সিজন flower হিসাবে এগুলো লাগাচ্ছি। আর আমার আরেকটা ইচ্ছা আছে মিলি, ইফোরবিয়া মিলিটাকে নিয়ে আরও বড় করার। আমি বিভিন্ন ধরনের ইফোরবিয়া মিলি কালেক্ট করার চেষ্টা করছি। আমি হলুদটা পেয়ে গেছি, 4টে হলুদের চারা নিয়ে এসেছি আমি কিনে। তো এইভাবে বাগানটাকে সাজাচ্ছি আস্তে আস্তে করে। আসলে গাছ না খুব স্লো প্রসেসে কিন্তু বড় হয়। গাছ করতে গেলে কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে। আজকে লাগালাম, কালকেই যদি চাও যে গাছ খুব সুন্দর দেখতে হবে, খুব সুন্দর ফুল দেবে, কখনোই দেবে না। কারণ গাছ করতে গেলে অনেক ধৈর্য নিয়ে একটা ছোট্ট বাচ্চাকে যখন আমরা আদর যত্ন মানে যত্ন কেয়ার করে আমরা আস্তে আস্তে করে বাচ্চাটা বড় হয়, তো একেবারেই তো বড় হয়ে যায় না, সেরকমই গাছ কিন্তু খুব স্লো প্রসেসে বড় হয়। তাই সময় দিতে হবে, কেয়ার করতে হবে, যত্ন করতে হবে, আর ওদের চরিত্রগুলোকে বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে আস্তে আস্তে করে বাগানটা সুন্দর হয়ে যাবে। আমি অনেক শেখা আমার অনেক বাকি, সেজন্য আমার বাগানটা এখনও সেইভাবে সুন্দর নয়। অনেকের বাগান দেখে ইউটিউবে মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর বাগান কি করে করে, মানে সত্যিকারে তাদের জ্ঞানের ভাণ্ডার তো বিশাল, না হলে প্রত্যেকটা গাছের চরিত্র এইভাবে জেনে গাছগুলোকে কি কি সুন্দর করে বানায়। তো আমরাও চেষ্টা করব এইভাবে শিখতে, আস্তে আস্তে করে বাগানটাকে সুন্দর করতে। আর তোমরা যদি উৎসাহ দাও তাহলে আরও সুন্দর হবে আমার বাগানটা। কি দেবে তো তোমরা আমাকে উৎসাহ? বোগেনভেলিয়া শীতকালে একবার হয়ে গেল, আবার আরেকবার শুরু হয়েছে। আমার তো মনে হয় ফুলের মধ্যে সবচেয়ে যত্ন কম করে যে গাছটা থেকে ফুল পাওয়া যায় সেটা হচ্ছে বোগেনভেলিয়া। আর এর যে কত রকম ভ্যারাইটি। পালং শাক লাগিয়েছি, অল্প অল্পই লাগিয়েছি। লেবু হয়েছে দেখো, লেবু অনেক হয়েছে, ছোট ছোট লেবু প্রচুর হয়েছে। গাছের মধ্যে একটা দুটো জিনিস হলেই না মন ভালো হয়ে যায়। আর এটা দেখো মর্নিং গ্লোরি লাগিয়েছি। মর্নিং গ্লোরিটা না যখন লতানো বেড়ে যায় তখন খুব সুন্দর লাগে। আর গাছপালা লাগানো কিন্তু খুব ভালো প্রকৃতির জন্য, নিজের শরীরের জন্য, মনের জন্য।
দেখো চন্দ্রমল্লিকা হয়েছে আমার বাগানে, কেমন লাগছে বলবে কিন্তু, বাগানটা কেমন লাগছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আরও সুন্দর করে বাগানটা করতে পারবো। এগুলো আমার প্যাশন, মন ভালো লাগে। তবে তোমরা সাপোর্ট করলে আরও উৎসাহ পাবো নতুন কিছু করার, তাই না?
দেখো পনসেটিয়া, একটা পনসেটিয়া মনে হয় বাগানে থাকলে খুব সুন্দর হয়ে যা লাগে বাগানটাকে। আরও দুটো ছোট ছোট কিনেছি, সেগুলো এখনো বড় হয়নি, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা গাছ আছে আমার খুব প্রিয়, এটা হচ্ছে চাপা গাছ। এটাও যখন ফুল হয় আমার খুব ভালো লাগে। এটা আমার চাপা গাছ না, চাপা ফুল আমার খুব প্রিয় একটা ফুল। এই বুদ্ধ মূর্তিটা আমি বাগানের জন্য কিনেছি, তবে আমি সবসময় এটা বাগানে রাখি না।
বাগানটাকে না সুন্দর করে সাজাচ্ছি, যেরকম বুদ্ধদেব, দেখো এই হাঁসটা কিনেছি, তারপরে অনেক রকম টিয়া পাখি দেখো এরকম খাঁচার মধ্যে ছোট ছোট, তারপরে শঙ্খ দিয়ে সাজানো গেছে, তারপরে জুটের যে হাতি কিনেছি, ঘোড়া কিনেছি, জিরাফ কিনেছি। তো এগুলো দিয়ে সুন্দর করে যেখানেই যাই আমি বাগানের জন্য কিছু না কিছু জিনিস নিয়ে আসি, ভাল লাগে আমার বাগানটাকে সুন্দর করে সাজাতে। আর তোমরাও কিন্তু বাগানটাকে কিছু অর্নামেন্টস দিয়ে সাজাতে পারো, তাহলে কি হবে বলো তো, গাছের সাথে তোমার ক্রিয়েটিভিটিটাও ভালো লাগবে। আর টোপিয়ারি তো আমার কাছে দুটো তিনটে আছে, সেগুলো বানিয়েছি। আরও ইচ্ছে আছে টোপিয়ারি বানানোর, কিন্তু সময় হয় না। দেখো এই বাঁশের নৌকোটা কিনেছিলাম, তাতে গাছ লাগিয়েছি। এই মাশরুমগুলো কালার করা হয়নি এখনও। এটা একটা নৌকা বাঁশের গাছ লাগিয়েছি, মানে ওটার মধ্যে গাছ লাগাইনি, ছোটো ছোটো টব বসিয়ে দিয়েছি। আর এইগুলো দেখো খুব ভালো এনজয় পোথস, এই পোথসগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো বাগান করলে কিন্তু মন খুব ভালো থাকে। এই দেখো এগুলো কিনেছি পুরী থেকে, এগুলো নারকেলের ছোবড়া দিয়ে। আর একটা টোপিয়ারি, আর এটা হচ্ছে একটা ময়ূর। আর জেট প্ল্যান্ট আমার বড় বড় দুটো তিনটে আছে। তো এই হলো আমার বাগান। কেমন লাগছে বাগানটা? সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের ভালো লাগছে তো? আমি তো আমার মতো করে বাগানটাকে করছি, তোমাদের কি সত্যি ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু প্লিজ লিখে জানিও। আবার এটাও আমাকে সাজেশান দিতে পারো আমি কিভাবে আরও সুন্দরভাবে বাগানটা করতে পারি। তোমরা যারা বাগান করো তারা কিভাবে কোন গাছ কিভাবে করো বা আরও ভালোভাবে কিভাবে করব সেগুলো সাজেশানও আমাকে দিতে পারো। আজকাল ইউটিউব থেকে দেখে আমি শিখি। আমার বাবার থেকে ছোটোবেলাতে অনেক গাছের কাজ করেছি এবং সেগুলো শিখেছি, তাও আমার অনেক শেখা বাকি আছে। কারণ প্রত্যেকটা গাছের না চরিত্রটাই আলাদা, তাদের কিভাবে ওষুধ দেব, তাদের কোন সময় জল দেওয়া উচিত, কোনো গাছের কখনো জল বেশি দিতে হয়, আবার কোনো গাছে কম জল দিতে হয়। কারো সূর্যের আলো পছন্দ, তো কারো ছাওয়া পছন্দ। তো একদম ছাওয়াতে কোনো গাছই ভালো হয় না, তবে শেডের মধ্যে রাখলে কোনো কোনো গাছ খুব ভালো গ্রো করে। তো মানি প্ল্যান্ট জাতীয় যে সকল গাছগুলো আছে না, সেগুলো একটু শেডের তলায় আলোর মধ্যে রাখলে খুব ভালো গ্রো করে, সেগুলোর জন্য রোদ লাগে না। কিন্তু উইন্টারে যে ফুলগুলো আছে না, সব গাছের জন্য কিন্তু প্রচুর রোদ লাগে। আজকে একটা জবা ফুটেছে, দেখো কালারটা এত অপূর্ব কালার না, আমার প্রত্যেকটা জবার কালার খুব সুন্দর। আর আমার বোগেনভেলিয়াও অনেক আছে কালারে। এই জবাটা দেখো, আমি কিন্তু ঠাকুরকে খুব কম গাছ থেকে তুলে দিই, আমরা কিনি বাইরে থেকে ফুল কিনে ঠাকুরকে দিই। আর আমার বাগানের সবচেয়ে সুন্দর এরা। কেমন লাগলো ভিডিওটা? শীতকালীন ফুলের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর আমাকে উৎসাহ দিও। প্রত্যেকটা গাছ আমার নিজের হাতে তৈরি, যেতটুকুই ফুল হয়েছে সব আমার নিজের। আর আমি এদের যত্ন নিজের হাতে করি, বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কোথাও এতটুকু নোংরা থাকে না। আমি যত্ন করে এদের খেতে দিই, জল দিই, সার দিই, সব নিজের হাতে করি। কেমন লাগলো?
যারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের সবাইকে ধন্যবাদ আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। বাই।